আসসালামু আলাইকুম। Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে বরাবরের মতো সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম রেজা। সব সময়ের মতো সংযুক্ত আরব আমিরাতের সার্বিক ভিসা ইস্যু নিয়ে এবং বিজনেস ইস্যু নিয়ে আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আমি ইউটিউব চ্যানেলে কথা বলে আসছি। তারই ধারাবাহিকতা আজকেও আপনাদের সাথে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আমি আলোকপাত করব। আশা করি সাথেই থাকবেন। এর মধ্যে বলে রাখি, আপনারা যারা নিয়মিত আমাকে দেখে থাকেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে দিন এবং আমার সাথেই থাকুন। আজকে আমি আপনাদের সাথে যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো সেটা হলো, আমাদেরকে অনেকেই ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন এবং সরাসরি অফিসে এসে জানতে যাচ্ছেন যে দুবাই ভিসার ব্যাপারে। কারণ এখানে একটা গোলক দাদা তৈরি হয়েছে। আপনারা আমাদের দেশের মেজর মেজর যে টিভি চ্যানেলগুলো নিউজে গত এক সপ্তাহ আগে দেখেছেন, সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা ওপেন হয়ে গেছে বাংলাদেশিদের জন্য এবং এখানকার যে এমপ্লয়মেন্ট ভিসা সহ অপরাপর বিষয়গুলো ওপেন হয়েছে। এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে একুরেট সর্বশেষ তথ্য প্রদান করব। আপনারা যা শুনেছেন ঘটনা সত্য, কিন্তু ঘটনার পেছনে ঘটনা রয়েছে। এখানে কিছুটা আপনাদেরকে বিষয়টা ক্লারিফিকেশনে যেতে হবে। যে ভিজিট ভিসার কথাটা বলা হচ্ছে ওপেন হয়েছে, প্রতিদিন 30 থেকে 50টা ভিসা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। এই ভিসাগুলো হচ্ছে আমরা যারা বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন প্রয়োজনীয় কাজে ঘুরতে, অফিসিয়াল কাজে অথবা ডিপ্লোম্যাটিক কোনো কাজে যারা আসতেছেন তাদের জন্য, যদি আমি এক কথায় বলি হাই প্রোফাইলদারি ব্যক্তিবর্গের জন্য বাংলাদেশে অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের যে এম্বাসি আছে ওইখান থেকে ভিসাগুলো ইস্যু হচ্ছে। যেটা আমরা আমার আগের ভিডিওতে আমরা বলেছিলাম, ওই ভিসাগুলো এক প্রাইভেট ক্যাটাগরির ভিসা, যেটা বাংলাদেশে অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের এম্বাসি থেকে আপনাকে অ্যাপ্লাই করে নিতে হচ্ছে। সেটার খরচটা একটু অন্যান্য অন্য সকল ভিসার চেয়ে একটু বেশি, যেটা চাইলে আপনারা আমাদের মাধ্যমেও অনুমোদন করিয়ে নিতে পারেন, তবে ওটার খরচ অনেক বেশি। এজন্য আমরা আমাদের কোনো শুভানুধ্যায়ী এবং আমাদের কোনো কাস্টমার বা যারা আমাদের নিয়মিত সেবা গ্রহণ করেছেন তাদেরকে আমরা এটা সাজেস্ট করি না। এগুলো ভিজিট ভিসার ব্যাপারে।
এক্ষেত্রে বলে রাখি, আপনারা যে ভিজিট ভিসা সম্পর্কে আগে থেকে ওয়াকিবল বা দেখে আসছেন, যেটা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত বিভিন্ন ট্রাভেল ট্যুরিজম কোম্পানি এবং স্পন্সরশিপের মাধ্যমে পাওয়া যেত, এটা এখনো চালু হয় নাই। এক্ষেত্রে আপনারা সবাইকে আমি অনুরোধ করব, বুঝে শুনে আপনার এই ভিজিট ভিসা সংক্রান্ত কারোর সাথে লেনদেন করবেন। এবার আসি, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এখানকার যে এমপ্লয়মেন্ট ভিসা বা লেবার ভিসা বা ওয়ার্ক ভিসা, যেটাই আমরা বলি, যে নামে বলে থাকি, এগুলো বন্ধ রয়েছে। হ্যাঁ, তবে আসার কথা হচ্ছে আস্তে আস্তে করে এগুলো সচল হওয়া শুরু করেছে। এর মধ্যে এখানকার ইন্টারনাল ইনসাইড যে ভিসাগুলো, এগুলো হচ্ছে। তবে যাদের হাই প্রোফাইল, এটাকে হাই প্রফেশন যে ভিসাগুলো, অফিসিয়াল যে ভিসাগুলো হচ্ছে, লেবারদের যে ভিসাগুলো এখন পর্যন্ত নিয়মিত হয়নি। তো বাংলাদেশে যারা আউটসাইড বাংলাদেশে আছেন, তারা যদি এখানে কর্মের উদ্দেশ্যে আসতে চান, তাদের ক্ষেত্রেও কিছু কিছু ভিসা হচ্ছে, যাদের একটা অ্যাকচুয়াল সার্টিফিকেট আছে, যারা গ্র্যাজুয়েশন করা। আমি যদি বলি marketing executive, marketing manager, doctor, উকিল, ইঞ্জিনিয়ার, এইসব পদবিধারী, এইসব জনদের জন্য এই ভিসাগুলো বাংলাদেশ থেকেও হচ্ছে, যেটা এমপ্লয়মেন্ট ভিসা। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে কাজের উদ্দেশ্যে অথবা ঘোরার উদ্দেশ্যে আসতে চান, আপনারা চাইলে এ সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সঠিক তথ্য নিয়ে দায়িত্বশীলতার সাথে আপনার যাবতীয় ভিসা প্রসেসিং এর কাজ করে এই ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারি। তবে আমি আরেকবার রিপিট করছি, আপনারা পুরো বিষয়টা জেনে অ্যাকচুয়ালি বুঝে কোন ভিসা চালু হয়েছে, কোন ভিসা চালু হয় নাই, কাদের ভিসাগুলো হচ্ছে, এগুলো জেনে বুঝে তারপরে আপনি এই ক্ষেত্রে আপনার স্টেপ নেবেন, অথবা তাহলে আপনি সমূহ সম্ভাবনা, বিপদের সম্ভাবনা থেকে মুক্ত থাকবেন। তো আশা করছি আপনারা যারা এখানে আসার জন্য এই জাতীয় সহযোগিতা চাচ্ছেন, আপনারা আল সামিন ট্রাভেল এজেন্সির সাথে নিশ্চিতে নির্ভয়ে যোগাযোগ করতে পারবেন। আপনারা সঠিক তথ্য এখান থেকে পাওয়ার আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি। আর আমাদের সাথে আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছেন, আমাদের থেকে সেবা গ্রহণ করেছেন, আপনাদের সুবিধার্থে আল সামিন ট্রাভেল এজেন্সি আস্থা বাংলাদেশে তার অফিস ওপেন করেছে। আপনারা চাইলে আমাদের বাংলাদেশের অফিসের সাথেও এই সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভিডিওর লিঙ্কে আমাদের বাংলাদেশের অফিস অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে দিয়েছি। তো সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নতুন এক ভিডিও বার্তায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।